টহলরত অবস্থায় ছিল। এই আমরা এখানে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি রয়েছেন তার সাথে কথা বলে জেনেছি এই হাইকোর্টেই দুই প্লাটুন বিজিবি এখানে মোতায়েন করা হয়েছে এবং তারা সতর্ক অবস্থানে আছেন। একটু আগেও কিন্তু আপনারা দেখেছেন এখান থেকেই এখান থেকে এক আওয়ামী লীগ কর্মীকে কিন্তু আটক করা হয়েছে। হাইকোর্টের সামনে মাজার গেটে কিন্তু পুলিশ এবং বিজিবির সদস্য তারা যৌথভাবে কাজ করছেন। কোনো সন্দেহভাজন ব্যক্তিকে তাদের সন্দেহ হল তাকে কিন্তু আটক করে তাকে ভিতরে নিয়ে তার তাকে জিজ্ঞাসাবাদ করছেন। সন্দেহভাজন হলো তাকে রেখে দিচ্ছেন এবং তার কাছে যদি কোনো নাশকতামূলক কোনো কিছু পাওয়া যায় বা কোনো তথ্য প্রমাণ পাওয়া গেলে তার বিরুদ্ধে কিন্তু আইনের ব্যবস্থা কিন্তু তারা নিচ্ছেন এবং তার পাশাপাশি সেই ব্যক্তি দোষী প্রমাণিত না হলে তাকে কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন। এবং কিন্তু পুলিশ বিজিবি তারা যৌথভাবে কাজ করছেন এবং ঠিক পাশে কিন্তু যে বিজিবির অন্য একটি গাড়ি নিয়ে সেখানে কিন্তু বিজিবির সদস্যরা সতর্ক অবস্থানে আছেন। এই মুহূর্তে তারা লকডাউন, সেই লকডাউনকে কেন্দ্র করেই রাজধানীর বিভিন্ন জায়গায় তারা অগ্নিসংযোগ এবং বিভিন্ন জায়গায় ককটেল ফাটিয়েছেন। সেই জায়গা থেকে রাজধানীর নগরবাসী পারে নগরবাসী যেন খুব শান্তি থাকতে পারে, তারা যেন চিন্তামুক্ত থাকে, কোনো প্রকার নাশকতার জন্য আর না হয়, সেদিকে কিন্তু বিজিবির সদস্যরা বিজিবির সদস্যরা সহ সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ বিভিন্ন পর্যায়ের প্রশাসন তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। এবং হাইকোর্টের ভিতরে কেউ গেলে তাকে কিন্তু চেক করে তাকে তার প্রয়োজন আছে কিনা তার কাছ কাছ থেকে শুনে সকল বিষয় বিবেচনা করে তবে কিন্তু তাকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। এই মুহূর্তে হাইকোর্টের সামনের চিত্র এটি। ভিতর থেকে অনেকেই বের হতে পারছে, তবে ভিতরে যাওয়ার ক্ষেত্রেই তবে কিন্তু তাদের এই চেকপোস্টের আওতায় পড়তে হচ্ছে। হাইকোর্ট এর পাশে রয়েছে শিশু একাডেমি সহ বিভিন্ন জায়গায় কিন্তু।
বিজিবি পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তারা কিন্তু সতর্ক অবস্থানে আছেন এবং আশেপাশে যাতে করে কোনো ভ্রাম্যমাণ কোনো কিছু না থাকে, যেমন যেগুলো এখানে হাইকোর্টের সামনে যে সকল খালি রিক্সাগুলো দাঁড়িয়ে আছে সেগুলোকেও কিন্তু তারা এখান থেকে সরিয়ে দিচ্ছেন, তাকেও জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসছেন। এদিকে কিন্তু একটি মোটরসাইকেল এসেছে, সেখানে কিন্তু সে সকল কিছু জেনে তবে কিন্তু তাকে ভিতর যাওয়ার অনুমতি দেওয়া হয়। পায়ে চালিত রিক্সা, সেই রিক্সা থেকে কিন্তু তাকে সাইডে নিয়ে এসে এখানে কোনো ভবঘুরের লোক না পারে সেদিকেও তারা কাজ করছেন। কেউ পায়ে চালিত রিক্সা কিন্তু তিনি কিন্তু ভিতরে যেতে চেয়েছিলেন এবং পুলিশ প্রশাসন বিজিবির চেকপোস্টের মুখে পড়ে তিনি কিন্তু ভিতরে যেতে পারেননি। তিনি কিন্তু এখন যে বাইরে গেট রয়েছে সেই গেটে এসে তিনি কিন্তু এখানেও যেই যে রিক্সাগুলো ছিল সেগুলো কিন্তু এখানেও দাঁড়াতে পারছে না, তবে তিনি কিন্তু এখানে দাঁড়াতে পারেন, তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে এই আদালতকে কেন্দ্র করে আসলে যাতে করে কোনো অরাজকতা, কোনো নাশকতা সৃষ্টি যাতে না হয়, পাশাপাশি কোনো ভবঘুরের লোক থাকলেও তাকেও এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো বা এই চিত্রগুলো কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি। তবে এই বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা যে রাজধানীর বিভিন্ন জায়গায় নাশকতা সৃষ্টি করছে, সেই নাশকতা রুখে দিতে বিভিন্ন জায়গায় যে চেকপোস্ট বসানো হয়েছে সেই চেকপোস্টের কারণে কিন্তু শহরে কিছুটা আহ যানজটের ভোগান্তি পাচ্ছে, আর সেই ভোগান্তিতে পড়ছে জনগণ। তারা বলছেন যে কেউ যদি কখনো দূরপাল্লা যেতে চায় সেক্ষেত্রে তাদের কিন্তু দূরপাল্লা যেতে হলে হাতে সময় নিয়ে বের হতে হবে বলে এমন বিষয়টি কিন্তু তারা জানিয়েছেন।
পুরো শহরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নাশকতার কারণে পুরো শহরে একটি শুনশান নীরবতা বিরাজ করছে এবং এর কারণে কিন্তু মানুষজন তারা কিন্তু কিছুটা ভীতিগ্রস্ত হয়ে পড়ছে। সেই মানুষ যেন ভীতিগ্রস্ত না হয় সেজন্য কিন্তু প্রশাসনের এই আয়োজন এবং এদের কিন্তু একজনকে চেক করা হচ্ছে আসলে তার কাছে আসলে কিছু পাওয়া যায় কিনা, আসলে সে কে বা ভিতরে কেনই বা যাবে, তার পরিচয়পত্র দেখে তাকে শনাক্ত করা হচ্ছে কিনা, তার পরিচয়পত্র সঠিক হলো তবে কিন্তু ভিতরে যাওয়ার বৈধতা পেলে তবে কিন্তু তিনি ভিতরে যেতে পারছেন। সে বিষয়ে কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক। আশেপাশে যেন কোনো ভ্রাম্যমাণ কোনো কিছু দাঁড়িয়ে থাকতে না পারে সেই বিষয়টি কিন্তু দেখছেন এখানে পুলিশ সদস্য, তারা কিন্তু সেগুলোকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছেন। আমরা এখানে কথা বলবো আসলে কাকা, আগামীকাল যে আওয়ামী লীগ লকডাউন দিয়েছে তারা কি রাস্তা নামতে পারবে, কি মনে করেন?
অবশ্যই আমরা তো রাস্তায় নামবই। আওয়ামী লীগের লকডাউন, এগুলি কিসের লকডাউন?
আওয়ামী লীগ যে লকডাউন দিয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মী রাস্তা নামতে পারবে কিনা?
হ্যাঁ, রাস্তা নামবে, আর রাস্তা নামলে তো পেয়া করে ধরে পিটানি হইব। এরা কিসের রাস্তা নামবো কেন? এগুলো কিসের লকডাউন এই দেশে? এগুলো ধরে খালি পিটানো দরকার, এগুলো তো সর্বোচ্চ শাস্তি হওয়ার দরকার। এরা তো জঘন্য লোক,
স্বাস্থ্য দরকার কেন, কি মনে করেন আপনি?
এরা যা করছে তার বলার মতো না। এরা বহুত খারাপ করছে এতদিন ভরা, এদের সর্বোচ্চ শাস্তি হওয়ার দরকার।
এখানে আসলে যারা রয়েছেন রিক্সা চালক যারা রয়েছেন তাদের কাছে কাছে শুনেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম আসলে আগামীকাল যে আওয়ামী লীগ লকডাউন দিয়েছে আসলে তারা নামতে পারবে কিনা। তিনি বলছেন আসলে তারা কেন নামবে, তাদের কোনো নামার অধিকার নেই বলে এমনকি তারা বলছেন। ইতিমধ্যে কিন্তু হাইকোর্টের ভিতরে এক নারী সদস্য কিন্তু প্রবেশ করছেন, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করছে পুলিশ সদস্যরা। এবং এখানে এক লোক তিনি কিন্তু ভিতরে বলছেন যে খাবার নিয়ে যাবেন, তবে কিন্তু তার পরিচয় জেনে যিনি ভিতরে যাচ্ছেন তার হাতে কিছু থাকলে সেগুলো কিন্তু পরীক্ষা করে। দুটো বক্স দেখা যাচ্ছে, আসলে ভিতরে কি রয়েছে সেটা কিন্তু দেখবো আমরা আসলে এখন। এটার ভিতরে কি রয়েছে?
খাবার খাবার সব দেখতে পারেন।
বেশ কিছু গাড়ি কিন্তু এখানে এসেছে, তাদেরও পরিচয় জেনে তবে কিন্তু এখানে তাদের যেতে দেওয়া হচ্ছে। এবং একটি গাড়ি কিন্তু এখানে ভিতরে সাইড করে তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে বলে এমন কিন্তু বলছেন তারা। আগামীকাল কিন্তু যে তেরোই নভেম্বর, সেই তেরোই নভেম্বরকে সেই তেরোই নভেম্বরে কিন্তু আহ শেখ হাসিনা সহ তিনজনের রায় দেওয়া হবে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাদের রায় দেওয়া হবে। সে রায়কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে আওয়ামী লীগ সেই তেরোই নভেম্বরে কিন্তু লকডাউন দিয়েছে। সেই লকডাউন নেই কিন্তু তারা এর আগেই শহরের বিভিন্ন জায়গায় তারা যে যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করেছে এবং বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের কারণে জনমনে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই জনমনে আতঙ্ক সৃষ্টি হওয়ার জায়গা থেকেই প্রশাসনের এতই কড়া নিরাপত্তা বিভিন্ন জায়গায়, শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এই নিরাপত্তা চলছে, এই চেকপোস্ট চলছে এবং শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কিন্তু পুলিশ প্রশাসন, বিজিবি সহ বিভিন্ন প্রশাসন তারা কিন্তু চেকপোস্ট বসিয়েছে এবং শহরের মোড়ে মোড়ে কিন্তু এই চেকপোস্ট লক্ষ্য করা গেছে। আজকে সারাদিন আমরা শহর ঘুরে যেটি দেখেছি সেখানে কিন্তু কোনো মোটরসাইকেলকে সন্দেহ হলে সে মোটরসাইকেল থামিয়ে তার কাগজপত্র চেক করে এবং আরোহী যারা থাকে মোটরসাইকেলে তাদেরকেও তল্লাশি করে বা তাদেরকে দেখাশোনা করার পরে কিন্তু তাদেরকে তাদের গন্তব্যে যাওয়ার জন্য পাঠানো হয়। যদি কোনো গাড়িকে, কোনো মোটরসাইকেলকে বা কোনো আরোহীকে তাদের সন্দেহভাজন মনে হল, তাদেরকে কিন্তু এখান থেকে তারা সেখান থেকে কিন্তু তারা তাদেরকে ফেরত পাঠিয়ে দেন।
গত বছরের দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে সেই জুলাই আগস্টের যে আন্দোলন বলে যেটিকে আসলে মানুষজন জানে বা আপনার গত গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা এবং সেই থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মী তারা কিন্তু এখন পর্যন্ত পলাতক অবস্থায় আছে। বেশ কয়েকটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হয় এবং বিচার শুরু হয় এবং আগামী দেওয়া হবে আগামীকাল তেরোই নভেম্বর। এর আগে কিন্তু আসলে প্রায় পঁচিশ জন সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা যারা রয়েছেন তাদের নামেও কিন্তু মামলা হয়েছে এবং তাদের নামে সেই মামলার পরে তাদেরকেও কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের উনিশ জনকে উঠানো হয় এবং তাদেরও বিচার কার্য শুরু হয়েছে। তবে সেই বিচার কার্য শেষে আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করার নির্দেশ দিয়েছেন। তবে এখন পর্যন্ত সেই উনিশ জন যেই সেনা কর্মকর্তা যাদেরকে গ্রেফতার করা হয়েছে, বিগত সময় সরকারের সরকারের অনৈতিক কর্মকাণ্ডে রাষ্ট্রের যেই নাগরিক যারা গুম খুন হয়েছেন সেই তাদের সেই গুম খুনের সাথে সেই সকল সেনা কর্মকর্তারা জড়িত ছিল বলে এমনটা কিন্তু জানা গেছে এবং জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে সেই সকল কাণ্ড তারা জড়িত ছিল বলে জানা গেছে। সেই অপরাধে কিন্তু তাদেরকে আদালতে এনে তাদের সেই বিচারিক কার্যক্রম শেষ করে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্ট বারের আইনজীবী বা বিচারক বা এই কোর্টের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা ব্যতীত কেউই ভিতরে যেতে পারছে না। তাদের আইডি কার্ড চেক করে তবে কিন্তু তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিচ্ছে।
নেমে যাবো, সমস্যা নেই। আমাকে যদি বলে সমস্যা।
যারা স্টাফ রয়েছেন সুপ্রিম কোর্টের তারা ব্যতীত বা যাদের আইডি কার্ড আছে বা যাদের প্রবেশের অনুমতি আছে তারা ছাড়া কিন্তু ভিতরে কেউ যেতে পারছে না। যারা ভিতরে প্রবেশ করতে চাচ্ছে তাদেরকে কিন্তু তাদের আইডি কার্ড চেক করে তবে কিন্তু তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিচ্ছে। এখানের দায়িত্বরত যারা রয়েছে পুলিশ, বিজিবি, তারা কিন্তু খুব সতর্কতার সাথে যে তাদের দায়িত্ব পালন করছে। ভিতরে কোনো ব্যক্তি, রিক্সা, মোটরসাইকেল যারাই প্রবেশ করুক, সে প্রবেশ করার মুহূর্তে তাদেরকে কিন্তু তল্লাশির মুখে পড়তে হচ্ছে। তাদেরকে তাদের যথাযথ পরিচয় জেনে প্রয়োজন হলে তবে কিন্তু তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিচ্ছে।
আপু
আপনি এখানে কেন জিজ্ঞেস করে কেন থামানো হলো? হ্যাঁ, এখানে আপনাকে থামানো হলো কেন? কি জিজ্ঞেস করলো আপনাকে?
না, আমার তালি একটু বাইরের কাছে গেছিল।
এখানে বেশ কিছু যুবককে দেখা যাচ্ছে, আসলে তারা ভিতরে কেন যাচ্ছে সেই বিষয়টি তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে।
এটা না পরেরটা বড় ভবনটা কোর্ট কোর্ট মঞ্জুরুল।
কন্ট্রাক্টরের নাম কি? মঞ্জুরুল। বাসা কই আপনাদের?
আমাদের নীলফামারি।
নীলফামারী। কয়দিন ধরে আসছেন এখানে কাজে?
অনেকদিন ধরে আছেন, অনেকদিন ধরে আছি আমরা।
জি, অনেকদিন। কতদিন?
আমি এক বছর থেকে করি কাজ।
এক বছর থেকে। ঠিক আছে।
যান।
ভিতরে তারা কাজ করে এবং তাদেরকে কিন্তু চেক করে তাদের হাতে কি রয়েছে সে সকল বিষয়গুলো দেখে কিন্তু তবে কিন্তু তাদের ভিতরে যাওয়ার অনুমতি মিলছে।
একসাথে নাকি ভাইয়া? আপনার পরিচয় কি করেন আপনি?
কাজ করি, জুতার ব্যবসা করি।
কিসে কাজ করেন? কোথায়?
কামরাঙ্গি
আর এখানে ভিতরে কি জন্য যাবেন?
এই যে মাজারে যেতে, মাজারে দেখতে যাবো।
হ্যাঁ জি, মাজার চেক করে যাবেন।
হাইকোর্টের সামনেই বিজিবি পুলিশ মোতায়েন থাকলেও তার পাশেই এরকম সাজোয়াজান নিয়ে তারাও এখানে কিন্তু বিজিবির সদস্যরা প্রস্তুত রয়েছেন এবং যে কোনো ভাবে কোনো নাশকতা যেন সৃষ্টি নয় সেদিকে তারা কিন্তু রুখে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছেন তারা।
প্রত্যেকটা বাড়িতে লক্ষ্য করে খুঁজে খুঁজে ধরে ধরে নিয়ে গেছি, ধরে ধরে নিয়ে যাই তারা কিন্তু। আমরা কিন্তু এরকম তার কর্মকাণ্ড করি নাই। হ্যাঁ, তোমরা রাস্তায় নামবা, যেখানে নামবা আমরা এখানে প্রতিহত করবো, লাঠি সোটা দিয়ে হোক যেভাবে হোক প্রতিহত করবো। তোমরা যদি অন্যায় করো, অত্যাচার করো, সন্ত্রাস কার্যক্রম চালাও, Bangladesh এর মানুষ এইসব কোন রকম সন্ত্রাসীকে আর কোনোভাবেই প্রশ্রয় দিবে না। আমরা দিব না। আমরা জেগে আছি সারা রাত, আমরা সারা রাত বিভিন্ন জায়গায় টহল করছি, আমাদের বাইক টহল চলছে, বিভিন্ন রকম টহল চলছে। যেখানে আমরা আওয়ামী লীগকে সন্ত্রাসী কার্যক্রম করতে দেখবো, আমরা সেখানে তাদেরকে ধরে আমাদের প্রশাসনকে পুলিশের কাছে সোপর্দ করে দেবো।
এখানে আসলে যারা রয়েছে তাদের বক্তব্য শুনছিলাম, আসলে তিনি বলছিলেন যে আহ গত বছর ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে যিনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে, সরকারের থেকে পদত্যাগ করে দিল্লিতে আশ্রয় নিয়েছেন, সেই শেখ হাসিনা সহ সেই শেখ হাসিনা এবং তার অনুসারীরা যাতে করে দেশে কোনো কার্যক্রম চালাতে না পারে এবং তাদের অনুসারীরা কোনো কার্যক্রম চালাতে দেখলে সেই সকল ব্যবস্থাকে ছাত্র ছাত্র জনতা নিবে। ইতিমধ্যে একটি গাড়ি দেখা যাচ্ছে এখানে, সেই গাড়ির ভিতরে আসলে কিছু রয়েছে কিনা সেগুলো কিন্তু তল্লাশি করছে বিজিবির সদস্যরা। এখানে বক্স এবং বেশ কিছু ব্যাগ দেখা যাচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু সেই বিষয়গুলো কিন্তু চেক করে সম্পূর্ণ নিরাপরাধ হয়, সম্পূর্ণ নিরাপদ হয় বা নিশ্চিত হয় তবে কিন্তু ভিতরে যাওয়ার অনুমতি মিলবে।
ঠিক আছে।
এই গাড়িটি হাইকোর্টের ভিতরে যেতে চেয়েছিল এবং তাকে তার গাড়ির পিছনের অংশ খুলে তাকে দেখানোর জন্য বলা হয়েছিল। সে দেখানোর পরেই পুলিশ প্রশাসন, বিজিবি সদস্যরা এটি নিরাপদ মনে করছেন, তারপরে কিন্তু তাকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ইতিমধ্যে একটি বাইক কিন্তু বিজিবি সদস্য এবং পুলিশ সদস্যরা জিজ্ঞাসাবাদ করছেন। দেখার চেষ্টা করছেন এবং বিজিবি সদস্যরা কোথাও কোনো কিছু রয়েছে কিনা এবং থাকলে কোনো সন্দেহভাজন কোনো কিছু রয়েছে কিনা তার ব্যাগে। সে আগামীকাল তেরোই নভেম্বর ঘিরে ঢাকাতে যে সকল নাশকতা সৃষ্টি হয়েছিল, সৃষ্টি হওয়ার কারণে জনমনে যেই আতঙ্কের সৃষ্টি হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে পুলিশ প্রশাসন কাজ করছে যাতে করে জনগণ নিশ্চিন্তে থাকতে পারে। সেজন্য কিন্তু শহরের বেশ কিছু জায়গায় গুরুত্বপূর্ণ পয়েন্টে সহ শহরে প্রশাসন মোতায়েন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় হাইকোর্টের সামনেও কিন্তু যে বিজিবি পুলিশ মোতায়েন করা হয়েছে, তারা কিন্তু তাদের সতর্ক অবস্থানে রয়েছেন। সেই জায়গা থেকেই এখানের সবশেষ যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করছিলাম।